দমদমে ভয়াবহ অগ্নিকাণ্ড, পরপর কারখানা গোডাউনে আগুন, দমকলে প্রায় তিরিশটি ইঞ্জিন ঘটনাস্থলে। দমদম যশোর রোড নাগের বাজার এলাকায় গেঞ্জি কারখানা, আইসক্রিম কারখানা সহ গোডাউনে আগুন। ভোর তিনটে দশ নাগাদ আগুন লাগে। এরপরে দমকলে খবর দেওয়া হলে দমকল আধিকারিকরা এসে পৌঁছায়, আগুন নেভানোর কাজে হাত লাগায়। কারখানার কর্মী তারাও আগুন নেভানোর কাজে হাত লাগায়। নিমেষের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে একটা কারখানা থেকে আরেকটি কারখানায়, তারপরে একটি গোডাউনে। এই মুহূর্তে দমকল কর্মীরা আগুন নেভানোর কাজ চালাচ্ছে। একেবারে কাক ভোরে দমদমে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। কি করে আগুন লাগলো এখনো পর্যন্ত দমকল কর্মীদের কাছে স্পষ্ট নয়। পরবর্তী ক্ষেত্রে সেই সমস্ত বিষয় খতিয়ে দেখা হবে, পাশাপাশি খতিয়ে দেখা হবে অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল কিনা। এই মুহূর্তে আগুন নেভানোর কাজ চালাচ্ছে দমকল।
আমরা তিনটে পঁয়তাল্লিশ নাগাদ আমরা খবর পাই এখানে ফায়ার হয়েছে, এই যে টোয়েন্টি নাইন যশোর রোড। তো আমাদের উইদিন ফিফটিন মিনিটসের মধ্যে গাড়ি পৌঁছে গেছে, চারটের মধ্যে গাড়ি পৌঁছে গেছে। গাড়ি যখন আসে তখন দেখা যাচ্ছে ফায়ারটা ওয়েল অ্যাবলেজ, মানে একদম চারদিকেই জ্বলছে। এখানে পরে এখন জানতে পারলাম যে ফায়ারটা হয়েছে আরও এক ঘন্টা আগে, ওরা খবর দিয়েছে পরে তিনটে পঁয়তাল্লিশ নাগাদ খবর দিয়েছে, চারটের মধ্যে তখন ফায়ারটা পুরোটা ছড়িয়ে পড়েছে। তা আমরা খুব দ্রুততার সঙ্গে কুড়িটা গাড়ি কল করেছিলাম, কুড়িটা গাড়ি এসেছে এবং ফায়ারটাকে পুরোপুরি অ্যারেস্ট করে নেওয়া হয়েছে। এখন ফায়ারটা আন্ডার কন্ট্রোলের মধ্যে আছে, কোনো স্প্রেড করার কোনো চান্স নেই। যেহেতু কুড়িটা গাড়ি এসেছে এবং ঠিকঠাকই কাজ করছে এখনও পর্যন্ত। যেহেতু শেডের স্ট্রাকচার, একটুখানি টাইম লাগবে, যেহেতু শেড চাপা পড়ে গেছে।
না, এখন কিভাবে আগুনটা লেগেছে সেটা তো পরে জানা যাবে। এখন সব থেকে আগে আগুনটাকে নিয়ন্ত্রণ করা, মোটামুটি তিনটে কুড়ি পঁচিশের মতন আগুনটা লেগেছে, আর আমরা মোটামুটি চারটা থেকে আস আছি। এখন অনেকটা নিয়ন্ত্রণে চলে এসছে। ভেবা আগুনটা যখন ধরেছিল খুব অবস্থা খারাপ ছিল, কেন আশেপাশে হাউসিং ছিল, হাউজিংয়ের মধ্যে না চলে যায় সেইটাই ভাবনা ছিল। কিন্তু ফায়ার ব্রিগেড লোকেরা খুবই দক্ষতার সাথে কাজ করে এখন পর্যন্ত কন্ট্রোলে নিয়ে চলে এসছে, এখন নিয়ন্ত্রণে চলে এসছে।
ভয়াবহতা এতটা যে শেডটা পর্যন্ত ভেঙে গেছে এবং ভিতরে কিন্তু ঢোকার পরিস্থিতি এখন পর্যন্ত তৈরি হয়নি।
হ্যাঁ, কিন্তু আগে যা অবস্থা ছিল শুরুতে, যখন চারটে ভোট, যখন আমি আসলাম সকাল চারটের সময়, সেই সময় যা অবস্থা ছিল এখন অনেকটা অনেকটা নিয়ন্ত্রণে চলে এসছে। এখন আর অন্য জায়গায় স্প্রেড করার কোনো চান্স নেই। ওই সময় একটা স্প্রেড করার চান্স ছিল কি আশেপাশে হাউজিংয়েও হয়তো লেগে যেতে পারে, কিন্তু এখন ফায়ার ব্রিগেড দক্ষতার সাথে সেইটাকে কন্ট্রোল করে ফেলেছে।
এই আপনি বলছেন চারিদিকে এত হাউজিং রয়েছে, এখানে কিন্তু সেই গোডাউনকে এখানে কি কতটা যুক্তিযুক্ত?
এটা তো আগে থেকেই কারখানা, আগে আগে সুটসন কারখানা ছিল, সুটসন কারখানা বন্ধ হয়ে যাবে, এখন ছোট ছোট দু তিনটা কারখানা এখানে হয়েছিল। যারা ওখানে ছিল নাইটে ডিউটি করছিল তাদের কাছ থেকে শুনলাম আইসক্রিম ফ্যাক্টরি থেকে আগুনটা ছড়িয়েছে, লেগেছে বাস।
আর এখানে ছিল কটা কারখানা ছিল?
হ্যাঁ, আইসক্রিম ফ্যাক্টরি ছিল, গেঞ্জি কারখানা ছিল, দু তিনটা কারখানা ছিল, আর গোডাউন ছিল, মার্বেলের গোডাউন, আবার এই সিলিন্ডার ছিল কিছু, ওই যেহেতু বিয়ে বাড়ি এখানে আছে, ম্যারেজ হল আছে, সিলিন্ডারের গোডাউন ছিল। মোটামুটি দু তিনটা গোডাউন ছিল, দু তিনটা কারখানা ছিল।
কিসের থেকে আগুন লেগেছে, কোন কারখানা থেকে?
সেটা শুনলাম ওদের যারা রাত্রিরে ছিল আইসক্রিম কারখানা থেকে প্রথমে ওরা আগুনটা দেখেছে, যারা নাইট ডিউটি করছে।
আমরা নাইটে সারারাত কাজ করছি, এখনও পর্যন্ত আছি। আর তার টিমও দেখতে পাচ্ছেন পুরো গেঞ্জি মঞ্জি সেই তিনটের থেকে ভিজছি। আমরা কাজ করতে করতে তখন টাইম হচ্ছে তিনটে পঁচিশে কারেন্ট চলে গেছে। পাশের ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে, আমুল ফ্যাক্টরি। তো কিছুক্ষণ পরে আমরা বাইরে বেরোই, সিকিউরিটি আমাদেরকে বলে, তখন পাঁচটা পঁচিশ বাইরে বেরোই বলছে পাশের ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে। আগুন লাগে তিনটে দশ পনেরো মিনিটে। তো তারপর এসে দেখি
কোন জায়গায়? এখানে তো কটা কটা কারখানা ছিল?
এখানে প্রায় কারখানা আছে দশটা পনেরোটা, তার মধ্যে আগুন লেগেছে আমুল ফ্যাক্টরিতে। আমুলে আগুন লাগে, আগুন লাগার পরে আগুনটা কিছুক্ষণের মধ্যে চারিদিকে হয়ে যায়। গ্যাস ট্যাস আছে যেহেতু, ফট ফট করে বাজি ফাটার মতো আওয়াজ হচ্ছে। এবার আওয়াজ হতে হতে কিছুক্ষণ পরেই এদিকেও চলে আসি। আমি ফায়ার ব্রিগেডকে ফোন করি, ওরা আসে দেড় ঘন্টা লেটে। আসার পরে ওরা এদিক ওদিক ঘোরাঘুরি করছে। আমরা ঝামেলা করেছি ওদের সাথে যে আপনারা এখানে এমন এইসব হচ্ছে আর আপনারা এদিক ওদিক দেখছেন, আমাদের সাথে হাতাপাই প্রায় হতে যায়। আমাদের একজন প্রশান্ত দা বলে আছে, ওকে সেকেন্ডের মধ্যে ফোন করেছি আমাদের, ও এসেই মাত্র সঙ্গে সঙ্গে ও ওর মতো কাজ চালু করে দিয়েছে। এবার চালু করার মানে মেনলি কথা হচ্ছে এটা, যদি ফায়ার ব্রিগেডটা তখন দুটো তিনটে গাড়ি চলে আসতো তো এত কিছু হতো না, সব কিছু নিয়ন্ত্রণে থাকতো।
তাহলে তুমি অভিযোগ করছো যে ফায়ার ব্রিগেডের একটু গাফিলতি আছে,
হ্যাঁ, গাফিলতি অনেক আছে এক্ষুনি, হয়তো এই জিনিসটা আজ দেখতে হতো না।
মানে কতক্ষণ দেরি করা হয়, দেরি করেছে ফায়ার ব্রিগেড?
দেড় ঘন্টা, দেড় ঘন্টা
হ্যাঁ, দেড় ঘন্টা। আগুনটা লেগেছে কটা?
আগুনটা লেগেছে দশ তোমার তিনটে দশ পনেরোতে, সাড়ে চারটেয় ঢুকেছে তোমার ফায়ার ব্রিগেড।
তিনটে দশ পনেরো, সাড়ে চারটে। আর তোমরা ফোন করেছিলে কটা?
আমরা ফোন করেছি তিনটে পঁচিশে কারেন্ট যায়, আমরা তিনটে তিরিশ পঁয়ত্রিশে ফোন করেছি।
মানে দশ মিনিট পরেই ফোন করেছে।
হ্যাঁ, ফোন করেছি, কারণ আমরা বেরিয়ে দেখেছি, দেখার পরে তখন তো মাথা কোনো কাজ করছে না। তো
মূলত কিসের থেকে এই আগুনটা লেগেছে বলে মনে হয়?
এটা হচ্ছে আমুল ফ্যাক্টরি আছে, তো ওখানে এসি এসি চলছে, এসি চলছে, তারপরে আইসক্রিম ফ্রি ঠান্ডা রাখতে হয়, ফ্রিজ চলছে। তো ওইখান থেকে কোনোভাবে ওয়্যার ওয়্যার আছে লিক হয়ে গেছে।
মানে পুরোটাই তো ধ্বংসস্তূপ দেখা যাচ্ছে।
হ্যাঁ, পুরো ধ্বংস।
তোমাদের
ওইখান থেকে শুরু হওয়ার পরে তারপরে এসিতে ফাট ফাট করে ফাটছে, এসি ফাটা শুরু হয়ে গেছে। এবার হতে হতে জিনিসটা আজ এত বড় হয়ে গেল।
ভিতরে তো অনেক গ্যাস সিলিন্ডার ছিল, সেগুলো কি বের করা গেছে?
হ্যাঁ হ্যাঁ, চল্লিশটা মতো গ্যাস সিলিন্ডার বেরোনো হয়েছে, নয়তো আরও অবস্থা খারাপ হয়ে যেত।
এমনি তো ছিল কিছু গ্যাস সিলিন্ডার।
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার মানে ভিতরে তো দুমদাম করে আওয়াজ হচ্ছে, দুমদাম করে আওয়াজ হচ্ছে, সেকেন্ডের মধ্যে পুরো কোম্পানি হয়ে গেছে, মানে ভাবতে তো পারছেন আপনারা। আর সেখান থেকে আমরা বেরিয়ে আমাদের ওই অ্যাম্বুলেন্স যে ইউনিট, সেটা তো আমরা বাঁচিয়েছি অনেক কষ্ট মষ্টে।
কতজন লোক এখানে মোটামুটি কাজ করতো?
নাইটে ছিলাম আমরা, এখানে ছিলাম আটজন, আর ওইদিকে প্রায় পঁচিশ জন মতো।
সবাইকে রেস্কিউ করা গেছে?
হ্যাঁ, সবাই সেকেন্ডের মধ্যে বেরিয়ে এসছে, সব বেরিয়ে এসে এখানে সব দাঁড়ায়। আমরা ওদের কাছ থেকে তো খবরটা পাই যে হ্যাঁ পাশের কোম্পানিতে আগুন লেগেছে।
তুমি কোন আহ, কিসে কাজ করতে? কোন
আমি এমব্রয়ডারিতে সামনে।
আমুলে?
না না, আমুলে না, আমি অলিভকে কাজ করতাম। আমাদের সাইড হচ্ছে এমব্রয়ডারি, ডিজাইন বানানো, এই এইসবে কাজ করতাম।
এখন পর্যন্ত, এখন প্রায় আটটা বাই বেজে চলে গেছে, এখন পর্যন্ত কিন্তু আগুন নিয়ন্ত্রণ হয়, কি বলবো?
নিয়ন্ত্রণে এখন এরা এই যে এত হত্যার যা করছে, এত কিছু করছে, এটা যদি তখন করতো, তখন যদি এদের গাফিলতি না থাকতো তো এত কিছু হতো না, এতটা মানে নিচে চলে যেত না জিনিসটা। হয়তো সেই সময় হয়তো কিছুটা ক্ষতি হতো, হতো কিছুটা, মানে একশো পার্সেন্টের মধ্যে ধরে নিন কুড়ি পার্সেন্ট ক্ষতি হতো। একশো পার্সেন্টে এখন একশো পার্সেন্টটাই নষ্ট হয়ে গেছে, তো একশো একশোটা হতো না, একশোতে কুড়ি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্টই হতো, তার বেশি হতো না।
তোমার নামটা?
আমার নাম মিন্টু দাস।
কিসে কাজ করতে শুনে?
এমব্রয়ডারি ডিপার্টমেন্টে আমাদের কাজ, আমাদের ডে নাইট কাজ হয়, তো সপ্তাহে সপ্তাহে ডে নাইট চেঞ্জ হয়।
তুমি প্রত্যক্ষ তুমি প্রত্যক্ষদর্শী?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি সব কিছু নিজের চোখে। আমাদের কাছে প্রুফও আছে, কিন্তু একটু কপালটা এটাই খারাপ যে আমাদের ফোনে চার্জটা নেই, তাছাড়া সমস্ত প্রুফও আছে কীভাবে আগুন লাগে, কী বৃত্তান্ত সব।